Hey, what's up guys?
This is Twin Brothers.
Welcome to our new video and today's video is super duper interesting.
কারণ আজকে আমরা আমাদের ভাইদেরকে নিয়ে আসছি আর কিছু ধাঁধা জিজ্ঞেস করব, দেখি ওনারা পারে কিনা। যদি পারেন তাহলে এক হাজার টাকা দিয়ে আছে আপনাদের জন্য।
এবং আজকের ভিডিও সুপার ডুপার ইন্টারেস্টিং হবে কারণ আমাদের নয় হাজার ফলোয়ার অলরেডি হয়ে গেছে।
আপনারা রেডি? প্রস্তুত আছেন সবাই?
ধাঁধাটা এমন হবে, ধরেন মানে আমি একটা লাইন বলবো, এই লাইনটা আবার বলতে হবে, ঠিক আছে? আমি একবার বলে দিতে পারবো, তারপর আপনারা বলতে হবে।
জি বলেন।
কান্ত কুমারের কনিষ্ঠ কন্যা কাকাকে কহিল কলিকাতার কাগজের কলে কেন কাজ করো, এটা বলতে হবে।
পারবেন?
আমি কিন্তু
আচ্ছা আচ্ছা আমি একটা কথা বলি, আপনারা আরেকবার বলবেন, ঠিক আছে? লাস্ট একটা কথা বলবেন আরেকবার,
তাহলে কিন্তু পাঁচশো আউট হয়ে যাবে।
হয়ে যাক, ঠিক আছে? এ তুই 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 প্রথম যে দুই শব্দটা বলে তা এইটা মনোযোগ দে, তুই পরের তিন শব্দটা মনোযোগ দে, আমি লাস্ট গুলো।
আচ্ছা রেডি? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আজকে কমেডি ড্রামা ফ্লোর কিন্তু একটা Challenge, super duper challenge নিচ্ছে Twin Brothers.
হ্যাঁ, ওনারা প্রস্তুতি নিয়ে নিচ্ছে, আমরা দেখি ওনারা পারে কিনা। হ্যাঁ, আমি বলে দিচ্ছি। কান্ত কুমারের কনিষ্ঠ কন্যা কাকাকে কহিল কলিকাতার কাগজের কলে কেন কাজ করো।
আস্তাগফিরুল্লাহ তাআলা।
চেষ্টা করেন।
তিনান হারু। কান্ত কুমারের ঘনিষ্ঠ কন্যা,
ঘনিষ্ঠ না, ঘ নয়, এটা ক হবে, ঘ না।
প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর ক হবে,
কনিষ্ঠ
হুম,
কনিষ্ঠ।
কনিষ্ঠ কন্যা, এরপরে তার পারিনি।
কান্ত কুমারের কনিষ্ঠ কন্যা কাকাকে কহিল কলিকাতার কাগজের কলে কেন কাজ করো, ঠিক আছে?
কান্ত কুমারের কনিষ্ঠ কন্যা কাকাকে কহিল কলিকাতার
কেন কাজ করে?
হয় নাই, হয় নাই, হয় নাই।
লাস্ট এই লাস্ট বারে ছিল আপনারা পারেন নাই, এখানে কাগজের বলেন নাই, কলিকাতার কাগজের কলে।
শুধু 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 একটা একটা ওয়ার্ড বলেন নাই, মানে পেরে গেছিলেন। কান্ত কুমারের কনিষ্ঠ কন্যা কাকাকে কহিল কলিকাতার কাগজের কাগজটা বলেন নাই।
আপনারা মানে এটা দেখে। আচ্ছা আমরা দ্বিতীয় একটা কোশ্চেনে যাই।
আচ্ছা, আমরা কিন্তু আমাদের চ্যালেঞ্জের দ্বিতীয় পর্যায়ে, দ্বিতীয় রাউন্ডে চলে আসছি। এটারও পুরস্কার প্রায় এক হাজার টাকা, প্রায় না, আসলে এক হাজার টাকা।
আসলে এক হাজার টাকা বিশ বার বললে হবে,
বিশ বার বেশি ইজি হয়ে যাচ্ছে না ভাই?
দেখ না হয় নাকি না হয়।
আচ্ছা, বিশ বার বলতে হবে।
গাব গাছে
বাঘ বান্দা, একদম
বাঘ বান্দা।
গাব গাছে বাঘ বান্দা, গাব গাছে বাঘ বান্দা।
একদম ফ্লুয়েন্টলি ফ্লুয়েন্টলি বলতে হবে, মানে একদম হ্যাঁ হ্যাঁ এরকমই।
বিশ বার।
হুম,
আমি ট্রাই করি। গাব গাছে বাঘ বান্দা, গাব গাছে বাঘ বান্দা,
মাত্র দুইবার এই আমি বলছি না পঞ্চাশ বার লাগবে না, বিশ বার দাও তাও।
আচ্ছা তারেক ভাই, আপনি আপনি বলেন।
গাব গাছে বাঘ বান্ধা, গাব গাছে বাঘ বান্ধা, গা।
ভাইয়াও পারে না।
এক হাজার টাকা।
ভাই এক হাজার টাকা, এটা এগুলোর দিকে তাকিয়ে তো বলতে পারেন। আমি বলে দেবো যে বাপ গাছে গাব। ভাইয়া আপনি কথা বলতেছেন না অনেকক্ষণ থেকে। আমরা আসলেই দুঃখিত, মাইক্রোফোনের সমস্যার কারণে আমাদের ভয়েসগুলো একেবারেই আসে নাই। তো চ্যালেঞ্জের এই পর্যায়ে রাহাত ভাই আমাদেরকে বলতেছে, এতক্ষণ তো আপনারা আমাদেরকে কোশ্চেন করেছেন, এখন আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি, দেখি পারেন কিনা। তো রাহাত ভাইয়ের প্রশ্নটা হচ্ছে যে, যা ভেবেছো তাই নয়, ছেলে কিন্তু আমার নয়, ছেলের বাবা যার শ্বশুর তার বাবা আমার শ্বশুর। অনেকক্ষণ ভাবনা চিন্তা আর চেষ্টার পরেও কিন্তু আমরা পারলাম না, তাই এই প্রশ্নটা আমরা আপনার উদ্দেশ্যে ছেড়ে দিলাম। আপনি যদি পারেন তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এবং রাহাত ভাই বলছে যে এই কোশ্চেনটার অ্যান্সার দিতে পারবে তাকে ওনার পক্ষ থেকে দুইশত টাকা দেওয়া হবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।